সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Apon Academy র আর একটা নতুন এপিসোডে। যারা Adsterra direct link marketing করে অর্থ উপার্জন করতে চান এবং যারা পাশাপাশি যারা যারা CPA marketing করে আর্নিং করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আজকের ভিডিওতে আমরা নতুন একটা সোশ্যাল মিডিয়া শেয়ার করব, যে সোশ্যাল মিডিয়া থেকে আপনি প্রচুর পরিমাণে ভিজিটর আপনার আপনার ল্যান্ডিং পেজে নিয়ে আসতে পারবেন এবং আপনার অফারগুলো কনভার্সন করাতে পারবেন। যারা adsterra থেকে আর্নিং করতে চাচ্ছেন, যারা adsterra কাজ করে আর্নিং করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো প্রথমে তো আপনাকে ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে হবে। ল্যান্ডিং পেজ তৈরি করে নেওয়ার পর দেন আপনি তারপর মার্কেটিংয়ে যাবেন। তো আমরা এখানে ল্যান্ডিং পেজ তৈরি না করে আমরা একটা গিফট কার্ডের উপরে আমরা একটা পোস্ট তৈরি করেছি এবং আমাদের ওয়েবসাইটে এখানে গুগল অ্যাডসেন্স বসানো আছে এবং আমরা adsterra অ্যাডও বসিয়েছি। এরপর এখানে আমাদের যে সিপিএর অফারগুলো রয়েছে সেই অফারগুলোর এখানে অপশন আছে, এখানে ক্লিক করে সিপিএ অফারগুলো কনভার্সন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সিপিএ অফারগুলো আছে, এখান থেকেও কনভার্সন হয়ে থাকে। তো আমরা মূল টার্গেট হলো আমাদের এই যে পোস্টটা আছে এই পোস্টটাতে আমাদের ভিজিটর আনা। এখানে যদি আমি পার ডে যদি মানে আপনার দুই হাজার থেকে তিন হাজার ভিজিটর আমি আনতে পারি অনায়াসে, এখান থেকে কিন্তু আমি পনেরো থেকে বিশ ডলার অনায়াসে আর্নিং করতে পারবো। সেটা কিভাবে আমি সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তার আগে আমরা যে সাইটটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই সাইটটা ইন্টারফেস এরকম। এই সাইটটা কিন্তু একদম আপনার ফেসবুক এবং আপনার লিঙ্কডইনের মতোই, আপনার লিঙ্কডইনের এবং ফেসবুকের কম্বিনেশনে এই সাইটটা তৈরি করেছে। এই সাইটটা রিভিউ ইউটিউবে আপনি খুব পাবেন না। এই এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফ্রেন্ডস অপশন রয়েছে, অর্থাৎ ফেসবুকের মতন মেসেজ অপশন রয়েছে, নোটিফিকেশন আছে। আর এখানকার ইন্টারফেস যেগুলো রয়েছে এগুলো কিন্তু একদম আপনার লিঙ্কডইনের মতো। তো আমরা এই সাইটটা যদি আমরা ট্রাফিক অ্যানালাইসিস দেখি, আমরা যদি ট্রাফিক অ্যানালাইসিস দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মান্থলি ভিজিটর একশো ছিচল্লিশ কে, অর্থাৎ এক লাখ ছিচল্লিশ হাজার ভিজিটর আসে। এটা একদম নতুন একটা সোশ্যাল মিডিয়া লঞ্চ করেছে মাত্র। তো এখানে যদি আমরা এর ট্রাফিক দেখি, যদি এখানে ডিউরেশন অর্থাৎ পেজ ভিউ খুবই ভালো, অর্থাৎ ফাইভ মিনিটস একটা ভিজিটর এসে পাঁচ মিনিটের ও বেশি সময় এখানে ব্যয় করে থাকে। তো আমরা যদি এর ট্রাফিক এরিয়া দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট থেকে আপনার eighty four percent, New Zealand, Canada, India এবং ইউনাইটেড কিংডম থেকে আসে। তো এই সাইটটাতে যদি আপনি প্রপারভাবে মার্কেটিং করেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসেই এখান থেকে ভালো ভিজিটর আপনি গেইন করতে পারবেন। এই সাইটে আসব, আসার পর এখান থেকে আমরা যেটা করব, প্রথমে আমরা ফিমেল নেম দিয়ে আমরা অ্যাকাউন্ট তৈরি করে নেব। আমি আমি কিন্তু আপনাদেরকে বরাবরই বলে আসছি যে আপনারা যদি মার্কেটিং করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ফিমেল নেম দিয়ে আপনার সোশ্যাল মিডিয়াগুলো করতে হবে। সেক্ষেত্রে আপনি যেমন ফ্যান্স ফলোয়ার যেমন দ্রুত বাড়াতে পারবেন, তেমনি আপনি চ্যাটিং বা আপনার পোস্ট দিয়েও কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভিজিটর নিতে পারবেন আপনার ল্যান্ডিং পেজে। তো এর জন্যই আপনাকে ফিমেল নেম দিয়ে করতে হবে। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে আপনি কিন্তু রাতারাতি কিন্তু ফলাফল পাবেন না, আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। কারণ আপনি যখন ফ্রি মেথডে কাজ করবেন তখন আপনার কিন্তু পরিশ্রম বেশি হবে, আর যখন আপনার পেইড মেথডে কাজ করবেন তখন কিন্তু আপনার পরিশ্রমটা কম হবে। অর্থাৎ আপনি যেহেতু এখানে টাকা ইনভেস্ট করছেন না, সেক্ষেত্রে আপনাকে শ্রম ইনভেস্ট করতে হবে, তাহলেই আপনি এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন। তো এখানে আপনার যেটা করবেন, নিউ পোস্ট এই অপশন আছে। নিউ পোস্টে আসার পর এখানে আসবেন। এখানে আসার পর আমরা যে পোস্টটা তৈরি করেছি এই পোস্টটা, গিফট কার্ডের পোস্টটা আমরা এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে ইমেজ দেব। তো এখানে ইমেজ আপনি দিতে পারেন অথবা আপনার পোস্টটা এখানে সরাসরি শো করছে। আপনি এখান থেকে জাস্ট এখানে পেস্ট করে দিলে আপনার এখান থেকে একা অ্যাকাউন্টে আপনার এটা পোস্ট হয়ে যাবে। যদি আমরা উপরের দিকে আসি, আমরা আমাদের প্রোফাইলে আসছি, আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পোস্ট হয়ে গেছে। এই যে এখানে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক কিন্তু ক্লিক করার সাথে সাথে আপনার রিডিরেক্ট করে আপনার যে পোস্ট আছে সেই পোস্টে নিয়ে যাবে। এই পোস্টে আসার পর এখান দিয়ে আপনার ভিজিটর যখন আসবে তখন কিন্তু আপনার তিনটা ওয়েতে আর্নিং হবে। একটা হলো আমাদের এখানে অ্যাডসেন্স দেওয়া আছে, গুগল অ্যাডসেন্স, তারপরে আপনার Adsterra অ্যাড দেওয়া আছে। এরপর আমাদের এইখানে কিন্তু আমরা এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে দিয়েছি, কন্টিনিউ টুয়ার্ডস, এখানে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট লিঙ্ক আছে। তো এইখানে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, এখানে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক আছে। অর্থাৎ এই পোস্টে যখন আবার তিন হাজার প্লাস যখন ভিজিটর হবে অনায়াসে কিন্তু আমি এই পোস্ট থেকেই পার ডে আপনার বিশ থেকে পঁচিশ ডলার পর্যন্ত আর্নিং জেনারেট করতে পারবো। তো এইভাবে আপনারা যদি কন্টিনিউ সোশ্যাল মিডিয়াগুলোতে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি কাজ করেন কন্টিনিউ, সেক্ষেত্রে আপনি অ্যাটলিস্ট আপনাকে এক থেকে দুই সপ্তাহ আপনাকে সময় দিতে হবে। সেক্ষেত্রে আপনি দুই সপ্তাহ যদি সময় দিতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন এবং আপনি অবশ্যই এখান থেকে ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। যেহেতু আপনি ফ্রি মেথডে কাজ করছেন, আপনাকে অবশ্যই কিন্তু সময় দিয়ে কাজ করতে হবে এবং এইভাবে আপনারা সোশ্যাল মিডিয়া আপনি পাঁচ থেকে দশটা করে সোশ্যাল মিডিয়া তৈরি করবেন এবং এইভাবে আপনারা পোস্ট করে যাবেন। সেক্ষেত্রে আপনারা ভালো ফিডব্যাক জেনারেট করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।